আজকে কত তারিখ?
9 তারিখ।
9 তারিখ। 9 কি 9 আগস্ট না কি মাস এখন বলেন? আগস্ট। আমাদের শিশু শিল্পীরা সবাই ছবি আঁকছেন, আপনারা সবাই দেখুন।
কি আঁকছো বের করো।
এবং আমাদের প্রতিষ্ঠানের শিশু শিল্পীদের নিয়ে আমরা সবসময় ব্যতিক্রমভাবে তাদের শিক্ষা দেওয়ার চেষ্টা করি, কারণ আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এমন কথাই চিন্তা করে আমরা সবসময় এই প্রতিষ্ঠান পরিচালনা করি। একজন শিশু, একজন সৃষ্টিশীল মানুষ প্রতিনিয়ত নিত্য নতুন কিছু শিখবে, নতুন কিছু জানবে, এমনটাই তো হওয়া উচিত। তাই আমরাও সকলের মতো
এটা দাও,
চিন্তা ভাবনা না করে আমরা শিশুদের পারদর্শিতা
এখানে দাও।
যাতে অন্য শিশুদের চেয়ে বাড়তি অভিজ্ঞতা আমাদের শিশুদের মধ্যে থাকে এবং তারা যে কোনো স্থানে অংশগ্রহণ করে সফলতা অর্জন করতে পারে, এমনটাই চিন্তা ভাবনা করি। আপনারা দেখুন খুলনা আর্ট একাডেমির পরিবেশ খুব ভালো হয়েছে। বাড়ির উঠানে একটু অন্য কালার থাকে, এখানটা কালকে দেখিয়ে দেওয়া হয়েছে আপনাকে, আজকেও ভুল করছেন। একটু সব জায়গায় ঘুরে দেখেন। আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন রকমের মানুষের দৈনন্দিন ব্যবহৃত বিষয়গুলি দেখা যাবে।
এই, জাহাঙ্গীর।
আমাদের শিশুদের কেমন লাগে এটা তাদের মুখ থেকে একটু আমরা জানার চেষ্টা করব।
আরশিন, তোমার কি এখানে ছবি আঁকতে আসতে ভালো লাগে? কেন ভালো লাগে বলো?
অনেক কিছু আছে,
অনেক কিছু আছে, কি কি আছে একটু বলো তো।
ছবি আছে, খেলনা আছে।
আর কি আছে? হ্যাঁ, দেখো তো পিছনে কি কি আছে। তুমি কি এগুলো আগে কখনো দেখেছো?
না, আমার সাদা কালার
দেখোনি? এগুলো দেখে কি তোমার ভালো লাগে? অরুণিমা, তোমার কি এখানে আসতে ভালো লাগে?
হ্যাঁ,
কেন ভালো লাগে?
আমি গুড গার্লস বলছি, আমি লক্ষ্মী সোনা।
তুমি লক্ষ্মী সোনা, এই জন্য তোমার ভালো লাগে।
হ্যাঁ, আমি ভালো।
এখানে কি কি আছে জানো তুমি? দেখেছো? দেখো তো এই পাশে কি কি আছে, এগুলোর নাম জানো তুমি অরুণিমা?
এখানে ঘর আছে, জুতা আছে, আম ফ্লাওয়ার আছে, মোম।
তোমার পিছনে একটু তাকিয়ে দেখো তো কি কি আছে তোমার পিছনে, দেখো একটু পিছনে।
আমার তো সব আছে। এখানে ফোন আছে, ক্লক আছে, এখানে নৌকা আছে, এখানে আইফেল টাওয়ার আছে।
সাকিব, তুমি কি আঁকছো একটা?
ব্যাগ,
ব্যাঙের উপরে কি?
ছাতা, ছাতা।
ছাতা। আচ্ছা, এটা কি তোমার আঁকতে নিজে নিজে আঁকছো?
হ্যাঁ।
তোমার কি এটা ভালো লাগছে একে?
হ্যাঁ।
প্রথমা কি আঁকছো?
কদম ফুল।
কদম ফুল কখন ফোটে?
বর্ষাকালে।
কদম ফুল কি দেখেছো?
হ্যাঁ।
দেখতে ভালো লাগে?
হ্যাঁ।
এটা আমার নোট খাতা।
অদ্রিজা কি আঁকছো?
কদম ফুল।
কদম ফুল। কদম ফুল কেমন হয় বলো তো?
সাদা সাদা কমলা রঙের ঝিপঝিপ থাকে, সাদা সাদা কাটা কাটা।
প্রত্যয়, তুমি কি আঁকছো?
জাহাজ।
জাহাজে কখনো উঠেছো? উঠে কোথায় গেছো?
দেখেছি অনেক আগে।
ভুলে গেছো? মানে অনেক আগে উঠছো এই জন্য ভুলে গেছো কোথায় গেছিলে, তাই? ভালো কথা। ওহাদি কি আঁকছো?
দৃশ্য।
দৃশ্যটা কিসের দৃশ্য আঁকছো?
দৃশ্য।
তোমার প্রাকৃতিক পরিবেশ কি ভালো লাগে?
লাগে।
তুমি কখনো গ্রামে গেছো? তোমার গ্রামের বাড়ি কোথায়?
লড়াই।
নড়াইল। সারা, তুমি কি আঁকছো?
হ্যাঁ,
তরমুজ।
এটা ওর এনে
তরমুজ তুমি কি খেতে পছন্দ করো?
এটার একটা কালার আছে, আবার এটা বাদামি বাদামি একটা আছে, মানে বাতাস কিন্তু দুই রকমের হয়।
ঈশান কি আঁকছো?
কদম ফুল।
কদম ফুল। কদম ফুল তোমার
এটা
তুমি হাসি কই দাও।
পছন্দ?
পানির মধ্যে একটা গুচ্ছ আছে, মানে ঝাঁপ ভিডিওর মধ্যে রাখেন, কোন ক্লাসে পড়ে, কোথায় পড়ে।
ও আচ্ছা, সরি, আমি
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 6-এ পড়ি।
কোন স্কুলে?
সরকারি কন্যাশ্রী মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
এই ছবিটা তুমি নিজে আঁকছো?
হ্যাঁ।
তুমি ছবিটা কোথা থেকে দেখছো, কি দেখে আঁকছো? ছবিটা তুমি মন থেকে আঁকছো না কিছু দেখে আঁকছো?
পানির আঁকা ছিল, সে শীট দেখে আমি করছি।
আচ্ছা, আপনারাই বলুন কেমন লেগেছে আমাদের মামুনির আঁকাটা। মামুনি সিলেবাস বেস কোনো কিছুই আঁকে না, সে নিজের যেটা পছন্দ হয়, এখানে আমার হাজার হাজার শত ছবি আছে, তা থেকে চুজ করে নেয়। কখনো কখনো বলে যে স্যার এটা আমি আঁকতে চাই, তখন আমরা সেই ধরনের ছবিগুলোই তাকে আঁকতে দিয়ে থাকি। তো তোমার এটা একে তোমার নিজের অনুভূতি বলো, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
মা দেখছে? মা বাবা কি বলছে?
বলছে ভালো হয়েছে।
এখানে সেরা।
আপনারাই বলবেন ভালো মন্দ। আমাদের তো আমার স্থান থেকে অসাধারণ করেছে, আপনাদের কেমন লাগছে জানাবেন। আর বড় কেটা কি করছে? শিমুল ফুল করছে। তুমি শিমুল ফুল করছো? শিমুল ফুলটা একটু দেখাও। আর তোমারটা দেখাও একটু। ছাতা, কিসের ছাতা এটা?
এদিকে দাঁড়াও।
ব্যাঙের ছাতা নাকি বলেন তো? টেবিল ল্যাম্প না কি এটা? নিচে একটু তার দিতে হবে, তা নাহলে টেবিল ল্যাম্প কিন্তু বোঝা যাবে না।
হুম।
আপনাদের আমাদের প্রতিষ্ঠানের কার্যক্রম কেমন লাগছে, আমাদের পরিবেশটা কেমন লাগছে, একটু পরিবেশটা দেখাবেন সব দিকে ঘুরিয়ে। পরিবেশটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমাদের শিশুদের কাছ থেকে শুনবো তাদের এখানে এই পরিবেশটা কেমন লাগে। যিনি এদের কাছে প্রশ্ন করেন, একটু বড় এই পাশে এদের দুজনের কাছে প্রশ্ন করেন।
অদ্রিজা, আমাদের এখানে পরিবেশটা তোমার কেমন লাগে?
খুব সুন্দর। পুরোনো আমলের জিনিসগুলো খুবই সুন্দর, মনে হয় আগের আমলে থাকলেই ভালো হতো। এরকম হেরিকেন এখন আর দেখতে পাওয়া যায় না। এই রেডিও এখন দেখতে পাওয়া যায় কিন্তু কম, খুবই কম।
বাহ, সুন্দর একটা হাসি,
প্রথমা, তোমার কেমন লাগে?
আমার আমার এই জায়গাটা খুব সুন্দর লাগে। এখানে আসলেই মনে হয় কি আমি অ্যান্টিক মিউজিয়ামে চলে আসছি।
আগে কখনো এগুলো কোথাও দেখেছো?
আমি মিউজিয়ামে দেখছি, কিন্তু এভাবে কারো বাসায় দেখিনি আমি, মানে কোনো প্রতিষ্ঠানে আমি দেখিনি।
খুব সুন্দর। তোমার ভালো লাগে তো আসতে এখানে?
হ্যাঁ।
এটা এই শখের হাসি।
আমার কি ভালো লাগে না।
জিনিয়া, তোমার এই খুলনা আর্ট একাডেমিতে আসতে কেমন লাগে?
জি, আমার খুলনা আর্ট একাডেমিতে আসতে অনেক ভালো লাগে। আর এখানে পুরাতন জিনিস যেগুলো আমি দেখিনি, আমি দাদু বাড়ি বড় হয়েছি তাও আমি এগুলো কোনোদিন দেখিনি। মিউজিয়াম বা অন্যান্য জায়গায় দেখেছি, বাট এরকম প্রতিষ্ঠানে আমি এগুলো দেখিনি।
এখানে কি কি আছে কিছু নাম বলতে পারো?
এখানে রেডিও আছে, ক্যামেরা আছে, মোবাইল ফোন আছে, বক্স আছে, টেলিফোন, হ্যারিকেন,
পিছনে
যে কোনো একটা।
কাঠ ফুটো করার যন্ত্র, অনেক কিছু আছে। আগের কালে ব্যবহারিক ব্যবহারিক ঐতিহ্য অনেক কিছু আছে।
তিশামণি, তোমার খুলনা আর্ট একাডেমিতে আসতে কেন ভালো লাগে?
এখানে আমরা অনেক সুন্দর সুন্দর ড্রয়িং শিখতে পারি। এর পাশাপাশি এখানে অনেক প্রত্নতাত্ত্বিক জিনিস সংরক্ষণ করা আছে যেগুলো আমরা জাদুঘরে দেখতে পাই। কিন্তু Khulna Art Academy এমন একটি প্রতিষ্ঠান যেখানে এমন সকল জিনিস আছে যেগুলো আমরা শুধু জাদুঘরেই দেখতে পাই।
তোমার ছবি আঁকতে কি ভালো লাগে?
হ্যাঁ।
তোমার কি ধরনের ছবি আঁকতে ভালো লাগে?
আমার প্রাকৃতিক দৃশ্য, তারপরে বিভিন্ন গাছপালার ছবি, পশু পাখির ছবি, এসব আঁকতে ভালো লাগে।
আমরা জানি সবাই এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠান প্রত্যেকটা মহল্লায় মহল্লায় পাওয়া যাবে, কিন্তু আপনারাই বলতে পারেন যে আমাদের প্রতিষ্ঠান আর অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে ব্যতিক্রম আছে কিনা, বা আমাদের শিশুদের মাঝে ব্যতিক্রম কোনো কিছু পেলে অবশ্যই জানাবেন। আমরা আপনাদের সকলের কাছ থেকে শুভকামনা প্রত্যাশা করছি। আমরা যেন শিশু শিল্পী সহ ইউনিভার্সিটিতে ভর্তি ইচ্ছুক যারা চারুকলায়, তাদের সকলকে আমরা তাদের স্বপ্নের বাস্তবায়নে আমরা পৌঁছে দিতে পারি, এমনটা প্রত্যাশায় আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস সকলের কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করছি।